টমেটো গাছের সর্বশেষ যত্ন এই সেপ্টেম্বর মাসে আপনাদের সাথে শেয়ার করব, আর এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে নিয়েই এপ্রিল মাস থেকে জার্নি শুরু করেছিলাম আমাদের টমেটো গাছের। I mean April মাসে আমি একদম বাহিরে দিয়ে দিয়েছিলাম সেই একদম কড়া ঠান্ডায়। তো এখন আবার সেপ্টেম্বর চলে এসেছে, এখনও ওয়েদারের অবস্থা খুবই খারাপ, খুবই ওয়ার্স। টানা আটাত্তর ঘন্টা, আটাত্তর মানে সেভেন্টি এইট আওয়ার্স ধরে আমার এখানে বৃষ্টি হচ্ছে। সো আটষট্টি ঘন্টা পর বৃষ্টি থেমেছিল আটত্রিশ মিনিটের জন্য, তারপর টানা আবার বৃষ্টি হয়েছে। সো সেভেন্টি এইট আওয়ার্স পর এই যে এখন আজকে সকালবেলা কোনো বৃষ্টি নেই, তবে ঝিরিঝিরি একটু ভাব হচ্ছে, তার মানে বুঝতেই পারছেন ওয়েদারের কি অবস্থা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমাদের এই সেপ্টেম্বর মাসে এবং এই সামারের সর্বশেষ যত্ন দিতে যাচ্ছি টমেটো গাছে। ভাবলাম এই ভিডিওটি আপনাদের সবার উপকারে লাগবে, আর কেন এই যত্ন দিতে হবে ভিডিও করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন টমেটো গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক টমেটো দিয়েছে, অনেক বড় বড় হয়েছে, অনেক ডিজাইন আকার ধারণ করেছে। এই যে দেখেন এই পর্যায়ে এসে কিন্তু টমেটো গাছে কালার চলে আসে। এই যে দেখেন, সো একটি দুটি করে টমেটো পাকে, আর আমি তো এখন আর সব থেকে কোনো টমেটো কিনেই খাই না। সো এই হচ্ছে টমেটো যে এখান থেকে আমি হিউজ পরিমাণে খেয়েছি, বন্ধুবান্ধবকেও দিয়েছি, পাড়া প্রতিবেশীকে দিয়েছি। সো এখন যে যত্নটি করব মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের এই যত্নটি জানা। আর এই হচ্ছে বাকি টমেটো গাছগুলো, যেগুলো হচ্ছে আমার সিমের মাচা, সিমের মাচার পাশেই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে টমেটো যেগুলো পেকে যায় সেগুলো আমি নিয়ে কিন্তু খেয়ে ফেলি। এই যে দেখেন, সো আমাদের যে যত্নটি দিতে হবে সেটা কি সেটা আপনাদের সবার আগে জানতে হবে। প্লিজ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এতে করে জানতে পারবেন যে আপনাদের কি যত্ন দিতে হবে। এখন যে টমেটো গাছ, টমেটো গাছে দেখেন আবারও নতুন করে ফুল এবং টমেটো আসা শুরু হয়েছে, কারণ আমরা এনাফ পরিমাণ খাদ্য এবং যত্ন কিন্তু দিয়ে যাচ্ছি। সো এই যে আমাদের ফুল আর টমেটো, এখন কিন্তু আমাদের এইসবের আর কোনো প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হচ্ছে সেপ্টেম্বর চলে এসেছে, এখন আমাদের গাছে যে টমেটোগুলো আছে এগুলো যেন কাঙ্ক্ষিত রূপ পায় এবং এই মাসের ভিতরেই যেন এগুলো সব পেকে যায় আর আমরা যেন হারভেস্ট করতে পারি। তো এর জন্য আমাদের একটি করণীয় কাজ আছে, খুবই সিম্পল, চলেন আমরা সেটা করে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টমেটো গাছের মাথাটি আরও একটু বেড়েছে এবং ফুল এসেছে। সো এখন আমাদের যে কাজ, আমরা এই যে সরাসরি ধরে টমেটো গাছের যে মাথা, এই মাথাটিকে এই যে কেটে দিচ্ছি প্রত্যেকটি গাছের, কারণ এখন আমাদের আর টমেটো এবং ফুলের নতুন করে ফুল আর টমেটোর প্রয়োজন নেই। এখন হচ্ছে আমাদের কাজ এই টমেটোগুলো যা আছে এইগুলোই যেন ভালোভাবে পাকতে পারে, এই জন্য আমাদের এই গাছের যে বৃদ্ধি বৃদ্ধি একদমই কমিয়ে দিতে হবে। এই যে দেখেন গাছের বৃদ্ধি কমিয়ে দিতে হবে। এই যে এমনকি আমি এখানেও কেটে দিচ্ছি, এই যে ছোট টমেটোটার দরকার নেই। এই যে দেখেন আমি প্রত্যেকটি মাথা কিন্তু এই যে দেখেন কেটে দিচ্ছি।
এতে করে যে সুবিধা হবে, যেই টমেটোগুলো আছে এগুলোর উপর কনসেন্ট্রেট দিবে গাছ, এগুলোকে সহজেই পাকাবে এবং এগুলো আপনারা হারভেস্ট করতে পারবেন। কিন্তু এখনও যদি মাথাগুলো না কাটেন, ওরা কি করবে জানেন, এই যে নতুন করে যে ফুলগুলো আসা শুরু হয়েছে, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন নতুন করে ফুল আসা শুরু হয়েছে, ওদের কনসেন্ট্রেট থাকবে ফুল থেকে ফল করা। আর আমাদের সামার খুব সংক্ষিপ্ত, সবাই আমরা জানি যারা ইউকেতে আছি, আমাদের সেপ্টেম্বরের পর থেকে আর সামারের মুখ দেখাই যায় না, বরঞ্চ এই এন্ড সেপ্টেম্বর থেকে টমেটো গাছে টমেটো কালো কালো দাগ পড়ে যাবে এবং টমেটো গাছগুলো কালো হয়ে যাবে। তার আগে আমাদের কি করতে হবে, টমেটো গাছের প্রতিটি মাথা কেটে দিতে হবে এই প্রথম সপ্তাহে বা এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আমি টমেটো গাছের প্রত্যেকটি মাথা কেটে দিয়েছি। এই যে দেখেন প্রতিটি মাথা কেটে দিয়েছি। এতে করে দেখা গেল যে অতিরিক্ত ফুল যা টমেটোতে রূপান্তরিত হতো সেটার আর আমাদের প্রয়োজন নেই অতিরিক্ত। এখন আমাদের এই টমেটোগুলো এনাফ পরিমাণ লাল হবে, খুব কুইক করে লাল হবে, আর আমরা এই সেপ্টেম্বরে হারভেস্ট করতে পারবো। এটা আর অক্টোবর গড়াবে না। আপনারা যদি মাথাটি না কাটেন তাহলে ওদের তাহলে ওদের যে ইন্টেনশনটি থাকবে সেটা হচ্ছে টমেটোগুলোকে আবার ফুলের থেকে ফলে রূপান্তর করা, বড় করা। এতে করে এই যে টমেটোর যে কালার, এই কালারের দিকে ওরা কনসেন্ট্রেট একদমই করবে না। তো আশা রাখছি এই ছোট্ট টিপসটি আপনাদের জন্য কাজে লাগবে। যারা একদমই নতুন, যারা টমেটোর ফলন ভালো খেতে চাচ্ছেন, পাচ্ছেন, তারা এই কাজটি অতি আবশ্যক করে ফেলেন। আশা রাখবো ছোট্ট এই টিপসটি আপনাদের উপকারে আসবে এবং অবশ্যই আপনারা আমার চ্যানেলে নজর রাখবেন। প্রতিটি গাছের আলাদা আলাদা যত্ন এই সেপ্টেম্বরে আছে। আজকে টমেটো গাছের যত্ন করলাম, সর্বশেষ সিম গাছেরও কিছু যত্ন আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তী ভিডিওতে। ওই যে দেখেন আমার আমেনা বুড়ি কি করছে, মা এটা ডেঞ্জারাস, মা এটা রেখে দাও, তুমি না গুড গার্ল। ওকে, তুমি ওখানে ফাউন্ড করেছো, গুড গার্ল। আমেনা বুড়ি ওই যে ওইখানে ফাউন্ড করেছে।
Can I play with
হ্যাঁ প্লে করো, এটা চোখে দিও না আম্মু। ওকে গুড গার্ল, এটা চোখে দিবে?
No.
Good girl. তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার টমেটো গাছগুলো যখন টমেটো লাল হবে অবশ্যই লাস্ট একটি ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।